আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এ আজকের আপনাদের মাঝে আমি যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Susten thirty mg, Susten thirty mg. এটি মূলত বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মা। মূলত স্কয়ার আপনি Susten থার্টি এমজি কেন খাবেন বা কী জন্য খাবেন বা কখন খেতে হবে, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Susten থার্টি এমজি আপনার যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই Susten থার্টি এমজি বেশ উপকারী। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Susten থার্টি এমজি খাওয়ার ফলে আপনার ওনাকে খুশি করার জন্য একটা চমৎকার ওষুধ। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে বাজার থেকে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ সেবন করেন, বাট আপনি আশানুরূপ ফলাফল পাচ্ছেন না বা ওনার সঙ্গে আপনার দেখা যাচ্ছে যে ঝগড়া বিপদ লেগে থাকে বা ওনাকে খুশি করতে পারছেন না, মনের মতন খুশি করতে পারছেন না, তাদের জন্য এই Susten থার্টি এমজি বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার চলবে একটানা নিরবিচ্ছিন্নভাবে এবং আপনিও আগের তুলনায় আলহামদুলিল্লাহ দুই গুণ বেশি সময় নিয়ে কাজ করতে পারবেন। এছাড়াও অনেক বয়স্করাও আছে যে দেখা যাচ্ছে যে ওনারাও একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, বাট দেখা যাচ্ছে বাজার থেকে অনেক ধরনের অল্প টাকায় বিভিন্ন ধরনের ঔষধি সেবন কিনে নিয়ে এসে সেবন করেন, বাট ওই সমস্ত ঔষধ খাওয়ার পর দেখা যাচ্ছে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি আগে বেরিয়ে আসে। তাদের জন্য এই Susten থার্টি এমজিটি যদি আপনি আলহামদুলিল্লাহ সেবন করতে পারেন, একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে আপনি কাজ করতে পারবেন এবং নিরবিচ্ছিন্নভাবে। এই ওষুধটি আপনি কেন খাবেন? দেখা যাচ্ছে যে আপনি যদি দীর্ঘ সময় এনজয় করতে চান বা স্ত্রীকে দীর্ঘ সময় নিয়ে খেলা করতে চান, তাদের জন্য এই Susten থার্টি এমজি। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিভাবে খাবেন। এটার ডোজ মূলত আপনাকে রোজ একবেলা সেবন করতে হবে, রোজ অথবা যেদিন আপনি গিটার চালাবেন ঠিক সেই সেই সময় খেতে হবে, এক ঘন্টা একের থেকে দুই ঘন্টা আগে, এবং সাথে একটি অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে। তা না হলে আপনি মারাত্মক সমস্যা পাবেন, কারণ প্রত্যেকটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট রয়েছে। এটি অতিরিক্ত খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, মুখে দিয়ে লালা পড়া বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে এগুলো হলেও হতে পারে। সো আপনি এই সমস্ত ঔষধ যখনই খাবেন তখনই একজন চিকিৎসকের পরামর্শক্রমে খাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।